সুনামগঞ্জে বিএনপির ৪৭তম প্রতিষ্ঠাবার্ষিকী উপলক্ষে আলোচনা সভা ও র্যালি অনুষ্ঠিত হয়েছে। রবিবার ৩রা সেপ্টেম্বর সকাল ১১টায় শহরের পুরাতন বাসস্ট্যান্ড এলাকায় জেলা বিএনপি কার্যালয়ের সামনে এ আলোচনা সভা অনুষ্ঠিত হয়। এতে প্রধান অতিথি হিসেবে উপস্থিত ছিলেন সুনামগঞ্জ জেলা বিএনপির সাবেক সাধারণ সম্পাদক ও বর্তমান আহ্বায়ক কমিটির সদস্য অ্যাডভোকেট নুরুল ইসলাম নুরুল, ধানের শীষের সম্ভাব্য প্রার্থী। সভায় বক্তব্য রাখেন ফারুক আহমদ লিলু, আহ্বায়ক সুনামগঞ্জ সদর উপজেলা বিএনপি মোর্শেদ আলম, প্রথম যুগ্ম আহ্বায়ক সুনামগঞ্জ পৌর বিএনপি আব্দুর রহিম, প্রথম যুগ্ম আহ্বায়ক সুনামগঞ্জ সদর উপজেলা বিএনপি এ সময় উপস্থিত ছিলেন সাইফুল্লাহ হাসান জুনেদ, আহ্বায়ক সুনামগঞ্জ পৌর বিএনপি কালারসান সৌরভ, জাহাঙ্গীর আলম সহ বিএনপি ও অঙ্গ সংগঠনের নেতাকর্মীরা। আলোচনা সভা শেষে অ্যাডভোকেট নুরুল ইসলামের নেতৃত্বে একটি বর্ণাঢ্য র্যালি বের করা হয়। র্যালিটি পুরাতন বাসস্ট্যান্ড থেকে শুরু হয়ে ট্রাফিক পয়েন্টে জামাইপাড়া রোডে ঘুরে পুনরায় বিএনপি কার্যালয়ের সামনে এসে শেষ হয়।